শ্রমিকের রহস্য মৃত্যু, বাংলা বলায় ভিনরাজ্যে খুন, প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। আগামীকাল পুরুলিয়ায় যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মৃতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এখন পর্যন্ত এমনই খবর পাওয়া যাচ্ছে, পুনে থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। আগামীকাল পুরুলিয়ায় যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে আমাদেরকে আরো জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, কি খবর পাচ্ছ, এই বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস এবং তারপর দেখা যাচ্ছে যে এই যে পরিযায়ী শ্রমিক যার মৃত্যু হয়েছে পুরুলিয়াতে, পুরুলিয়ার শ্রমিক যার মৃত্যু হয়েছে পুনেতে, সেই ঘটনার প্রতিবাদ ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস করছে এবং আগামীকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে যাচ্ছেন এই মৃতের পরিবারের পাশে দাঁড়াতে। কালকে একটা নাগাদ পুরুলিয়া তিনি পৌঁছাবেন এবং মৃতের পরিবারের পাশে দাঁড়াতে। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের এর আগেও একাধিকবার এই যে পরিযায়ী শ্রমিক বাংলা বাংলা বাংলায় কথা বললে বাঙালি দেখলে হেনস্থার যে অভিযোগ, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে তারা করে আসছে গত প্রায় সাত আট মাস ধরে, যে বাংলায় কথা বললে হেনস্থা করা হচ্ছে এবং মৃত্যু পর্যন্ত হচ্ছে, এই অভিযোগের সরব গত কয়েক মাস ধরে। পাশাপাশি দাঁড়িয়ে নতুন করে এই আবার একজনের মৃত্যুর যে অভিযোগ সামনে আসছে সেটা ক্ষেত্রে ইতিমধ্যে ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। আগামীকাল যাচ্ছে নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায় Purulia.
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.